করবেন। খুব ছোট্ট আমল বলি, যেই ব্যক্তি তিন কুল, তিন কুল ছিলেন তো জানি না আমরা, কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই তিন কুল সকালবেলা তিনবার করে, একটা তিনবার, সন্ধ্যার সময় একটা তিনবার করে পড়বেন। হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি কিতাবে লিখেছেন, কেউ যদি সমস্ত শারীরিক অসুস্থতা থেকে পরিত্রাণের জন্য, নিষ্কৃতির জন্য এই তিন কুল পরে হাতে ফু দিয়ে সমস্ত হাত শরীরে মালিশ করলে আল্লাহ পাক তাকে সমস্ত বিপদ আপদ থেকে, রোগ ব্যাধি থেকে মাহফুজ করবে। পারবো না? হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ পাকের নবী সাইয়্যিদুল আম্বিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত করেছেন, হে আয়েশা, তুমি যখন রাত্রে ঘুমাবে তখন তুমি একটি উমরা হজের সওয়াব নিয়ে ঘুমাবে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা উমরা করতে তো অনেক টাকার প্রয়োজন, অনেক সময়ের প্রয়োজন, আমি ঘুমের আগে উমরা মকবুল উমরার সওয়াব নিয়ে কিভাবে ঘুমাবো? রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশাকে বললেন, হে আয়েশা, তুমি যখন ঘুমাবে তখন এই দোয়াটা পড়বে, আমার মুখে মুখে পড়েন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা জানি তো আমরা সবাই, জানি না? আল্লাহ পাকের নবী বলেন, যেই ব্যক্তি ঘুমানোর সময় এই দোয়াটা পড়ে ঘুমাবে, আল্লাহ পাক তাকে একটা মকবুল উমরা হজের সওয়াব দান করবে। আচ্ছা, এই একটা দোয়া পড়তে কয় সেকেন্ড লাগতো? বিশ সেকেন্ড? কয় সেকেন্ড? আবার পড়েন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। বিশ সেকেন্ড থেকে বেশি লাগে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আয়েশা, তুমি রাত্রে ঘুমানোর সময় এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করলে যেই সওয়াব, এই সওয়াব নিয়ে ঘুমাবে। আম্মাজান আয়েশা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এক খতম কোরআন শরীফ পড়তে তো অনেক সময় লাগে, আমি এই সময় কোথায় পাবো ঘুমের আগে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আয়েশা, তুমি যদি ঘুমের আগে তিনবার সূরা ইখলাস পড়ো বিসমিল্লাহর সাথে, তাহলে এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করলে যে সওয়াব, এই সওয়াব নিয়ে তুমি ঘুমাতে পারবে। এই দুইটা আমল আমরা করতে পারবো তো? কারা কারা করতে পারবো? মনে থাকবে তো? কি আমল? রাত্রে ঘুমানোর সময় তিনবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ শরীফ, কুল হুয়াল্লাহ জানি না আমরা, তিনবার সূরা ইখলাস পড়ে ঘুমাবো। এই তিনবার সূরা ইখলাস পড়ে ঘুমালে লাভ সওয়াব কি? এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করলে যে সওয়াব, আল্লাহ পাক আমাদের আমলনামায় এই সওয়াব দান করবেন। এটা আমার কথা না নবীজির কথা?
কারে কর বলেছেন? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন। এই দোয়াটা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই দোয়াটা পড়ে ঘুমাইলে একটা মকবুল কবুল হওয়া উমরা হজের সওয়াব দান করবেন। পারবো তো ইনশাআল্লাহ? আমল কয়টা? দুইটা। সূরা ইখলাস তিনবার, এই দোয়া একবার। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা বসেন। এই যে বড় হুজুর এসে গেছে, মাওলানা আব্দুল্লাহ আল মারুফ দামাত বরকাতুহুম, আমাদের ছোট ভাই, আল্লাহ তাআলা তার অনেক মকবুলিয়ত দান করেছেন।